হ্যালো বন্ধুরা, নেকব্যান্ড অডিও ব্লুটুথ হেডফোন থেকে কিভাবে আপনি বয়া তৈরি করবেন সেই ভিডিওটি আমি আজকে এখানে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনি এটা করতে পারবেন। যদিও আপনি সরাসরি নেকব্যান্ড হেডসেট থেকেও এটি ব্যবহার করতে পারেন, তবে এটি করলে আপনার এটি দেখতে ঠিক বয়ার মতন মনে হবে।
তো দেখুন বন্ধুরা, এভাবে এই যে লেনোভোর এই হেডফোনটিকে আমি এভাবে দুপাশ থেকে খুলে এটা নিয়ে নিয়েছি। এই যে দেখুন, এটার এক পাশে ছিল ব্যাটারি এবং আর এক পাশে আমার এই সার্কিটটা থাকবে, এবং এই সার্কিটটাই হচ্ছে আমাদের এখান থেকে মেইন। ঠিক আছে, দেখুন এখানে একটা মাইক্রোফোন আছে, এই যে এখানে এটা হচ্ছে ব্লুটুথ মাইক্রোফোন। তো এখানে ব্যাটারি দুটি লাইন আছে, আপনাদেরকে যদি দেখাই, দেখুন এই যে এটা হচ্ছে ব্যাটারি পজিটিভ, আর এই পাশে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ব্যাটারি নেগেটিভ। তো বন্ধুরা, আমরা এখান থেকে ওই পাশের যে ব্যাটারিটা আমরা ওইটার মধ্যে সেট করে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, এখানে এই তারটিকে আমি এখান থেকে বের করে নিয়েছি দুপাশ থেকে। এই যে এখানে যে তার আছে এর ভিতরে ব্যাটারি আছে, আমি এই ব্যাটারির প্রান্তটা এখানে রেখে দিয়েছি। এই দেখুন ব্যাটারি থেকে নেগেটিভ এবং পজিটিভ প্রান্তটাকে আমি এখান থেকে বের করে নিয়েছি, এবং এখানে এসে আমার এই সার্কিটটাতে শুধুমাত্র ব্যাটারির লাইনটা আমি জুড়ে দেবো। তাহলে আমার এই যখন আমি চার্জ দেবো, দেখুন এখান থেকে আমার এটা মাইক্রোফোনের কাজ করবে, আর এখান থেকে আমার এটা পাওয়ার বাটন হিসেবে কাজ করবে, আর অন্য কোনো বাটন আমার প্রয়োজন নেই। সো এগুলো থাকলেও আমার কোনো ক্ষতি নাই। তো এখানে আমি যখন চার্জ দিব সার্কিটটাতে, দেখুন এই যে আমার চার্জিং পোর্টটা আছে, আমি এই চার্জিং পোর্টটাতে আমার যে কোনো চার্জার ব্যবহার করবো, আমার এটা কিন্তু চার্জ হবে। আর যখন আমি ব্যবহার করবো ব্লুটুথ হেডফোন হিসেবে, ব্লুটুথ মাইক্রোফোন হিসেবে, তখন কিন্তু আমি এটা ব্যবহার করতে পারবো। জাস্ট আমি এখানে এই ব্যাটারির পজিটিভ প্রান্ত, আর দেখুন এই যে ব্যাটারির নেগেটিভ প্রান্তটা আছে, এটা আমি এখানে এই যে জুড়ে দেবো। কাজটি করতে গেলে আপনাদেরকে এরকম একটা সোল্ডার আয়রন লাগবে। এই সোল্ডার আয়রনটি আমি অনেক আগে কিনেছিলাম। এই সোল্ডারিং আয়রন দিয়ে আমি এটা এখন সোল্ডারিং করব। আমার এই যে তারটি আছে, আমি তারগুলো খুব ছোট করে নিয়েছি, কারণ এগুলো যখন আমি সেটিং করব তখন কিন্তু তার বেশি রাখা যাবে না। আমি কিন্তু একজন প্রফেশনাল টেকনিশিয়ান না। দেখুন আমার মোটামুটি সোল্ডারিং করা শেষ।
এখন আমি একটু টেস্ট করে দেখব যে এটা ঠিক আছে কিনা। আমি একটু বাটনটা প্রেস করে দেখি। এখানে যদি আমি বাটন প্রেস করি, দেখুন এখানে বাল্বটা জ্বলবে। দেখুন এই যে আমার এটা কিন্তু অলরেডি রান হয়ে গেছে। যদি আমি এটা ব্লুটুথ কানেক্ট করি তাহলে কিন্তু এটা কানেক্ট হবে। আমার মোবাইলে একটাই, আমি আপনাদেরকে দেখাতে পারছি না আসলে। তো অলরেডি এটা কিন্তু ব্লুটুথ ডিভাইস পাচ্ছে না, যে কারণে এটা করতেছে। দেখুন আমি এখন ব্লুটুথটা অন করলাম আমার ডিভাইসে। তো এখন দেখুন এটা অলরেডি কানেক্টেড হয়ে যাবে। এখনও পাইনি। তো দেখুন আমার ব্লুটুথটি কিন্তু কানেক্ট হয়েছে, যে কারণে এখন এখানে আর কোনো সিগন্যাল লাইট জ্বলছে না। আমি যদি এখন ব্লুটুথ অফ করে দিই, অফ করে দেব, অফ করে দিলাম, দেখুন এখন কিন্তু এটা সিগন্যাল দিচ্ছে, তার মানে এটা ব্লুটুথ আর কানেক্ট হচ্ছে না। আমি যদি আবার ব্লুটুথ অন করি তাহলে কিন্তু এটা আবার কানেক্টেড হবে। সো আমি আপনাদেরকে একটু দেখাই। আমি আবার ডিভাইসে ব্লুটুথ অন করলাম। এটা একবার পেয়ার করলে এটা দেখবেন অটোমেটিক আপনি অন করার সঙ্গে সঙ্গে এটা কানেক্টেড হয়ে যাবে। এই যে দেখুন কানেক্টেড হয়ে গেল। সো এটা কিন্তু আমার এখন কানেক্টেড হয়ে গেছে। আমি কিন্তু এখন যদি এখানে কথা বলি তাহলে কিন্তু আমার কথাগুলো রেকর্ডিং হবে। সো বন্ধুরা, আমার মনে হয় অলরেডি এখন এখান থেকে কানেক্টেড হলেও আমাকে আর একটি অ্যাপস ব্যবহার করতে হবে। সেই অ্যাপসটি ব্যবহার করার মাধ্যমে কিন্তু আমরা এটা কানেক্টেড করতে পারবো। সেই অ্যাপসটি আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। সো দেখি একটু আমি কাছে নিয়ে যদি কথা বলি, আমার মনে হয় হবে না, অ্যাপসটা রান না করলে এটা আসলে কথা বলা যায় না। তবু আমি চেষ্টা করছি। দেখুন আমার যে অ্যাপসটি আছে, এই অ্যাপসটি চালু করতে গেলে আমার ভিডিওটা অফ হয়ে যাবে। তো আমি অ্যাপসটা রান করে আবার আপনাকে।
তো বন্ধুরা চলুন আমরা আমাদের ব্লুটুথ বয়াটিকে এখানে কিভাবে কানেক্টেড করব সেটা আমি এখন দেখাচ্ছি। প্রথমে আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে যে আপনার ডিভাইসটি আগে অন করে নেবেন, ব্লুটুথ ডিভাইসটি, আর এখানেও ব্লুটুথ অন করবেন। করে আপনাকে প্রথমে কি করবেন, এই ডিভাইসটিকে কানেক্টেড করে নেবেন। এই যে দেখুন আমি এখন ডিভাইসটিকে কানেক্ট করব।
আমি ডিভাইসটা ওপেন করেছি। আমার যেহেতু ক্যামেরা একটাই, সো আমি আপনাদেরকে দেখাতে পারছি না ব্যাক ক্যামেরায়। সো আমি এখন ব্লুটুথে এখানে কানেক্টেড হবে দেখাই। এই যে দেখুন HE05, আমার এটা হচ্ছে আমার ব্লুটুথ ডিভাইস। সো এই যে পেয়ার, তো অলরেডি এটা কানেক্টেড হয়ে গেছে। তো এখন আপনি কি করবেন, কানেক্টেড করার পরে আপনি চলে যাবেন হচ্ছে এই জন্য একটি অ্যাপস লাগবে। সো আপনি গুগল প্লে স্টোরে চলে যাবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে, আপনারা এটা বিটি মোনো নামের এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। নেওয়ার পরে এই অ্যাপসটি ওপেন করবেন, বিটি মোনো। এই বিটি মোনো ওপেন করে আপনি যে কাজটি করবেন তা হচ্ছে যে আপনি এটাকে অন করে দেবেন।
অন করলে দেখুন এই যে এখানে হাতটা আছে, হাতটা নিচে ছিল, এখন উপরে উঠে যাবে। যখন অফ
নেমে যায়, অন করলে
উপরে উঠে যায়। উপরে উঠে যাওয়ার পর দেখুন মিডিয়া ভলিউমটা মাঝামাঝি আছে, এটাকে আপনি কী করবেন, ডান দিকে টেনে হাই করে দেবেন। দেওয়ার পরে আপনার কাজ শেষ। এখন আপনি মিনিমাইজ বাটনে একটা ক্লিক দিয়ে দেবেন। এরপর আপনি আপনার ক্যামেরাতে গিয়ে আপনি আপনার ভিডিওটি ওপেন করে আপনার কাজটি শেষ করতে পারবেন। তো দেখুন আমি এখন ভিডিওটা ওপেন করলাম। ওপেন করে এখন যদি আমি কথা বলি তাহলে কিন্তু আমার এখানে এই বয়াতেই কথা রেকর্ডিং হবে। আমি এখান থেকে দেখুন আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটি রান করছি। আমি ওপেন করলাম ভিডিও স্টার্ট। দেখুন আমি এখন কথা বলতেছি। তো এই বয়া যখন আমি মুখের কাছে নিয়ে আসবো তখন কিন্তু আমার কথাটা আরও মনে হয় স্পষ্ট শুনতে পাচ্ছেন আপনারা। সো এটা এইভাবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। আমি চাইলে এটা রেখে অন্যদিকে, আমি চাইলে এটাকে রেখে আমি অন্যদিকেও যেতে পারি।
তো দেখুন বন্ধুরা, আমি আমার অ্যাপসটির মাধ্যমে এবার কানেক্ট করেছি। এখন কিন্তু আমার মনে হয় এটা দিয়ে কথা বললে কথাটা রেকর্ডিং হবে। আমি একটু সরে আসছি। আমার মনে হয় কথাটি এখন কীরকম শোনা যাবে। দেখুন এখানে আমি বেশ দূরে আসছি। আমি চাইলে এখান থেকে উঠে বাইরের দিকে যাচ্ছি। তো দেখুন কিন্তু আমরা এটা তৈরি করতে পারি। আমার মনে হয় এখনো ভালো সাউন্ড শোনা যাচ্ছে। আমি আবার কাছে আসলাম।
তো বন্ধুরা এখন আমি এটাকে একটু জোড়া দেওয়ার চেষ্টা করছি। দেখুন আমি যখন জোড়া দিব তখন এটা আমি সেটিং করে নিয়েছি, এটা আমি অলরেডি সেটিং করে নিলাম। তো এখন আমি এই যে দেখুন এটার পাওয়ার বাটন আছে, তারপর এখানে আপনার চার্জিং পোর্টটা আছে এবং একই সাথে দেখবেন এখানে আমাদের মাইক্রোফোনটা আছে। এই যে দেখুন মাইক্রোফোনের যে ছিদ্রটি আছে। সো সবগুলো জিনিস একটু খেয়াল করে রাখতে পারে। এটাতে শুধুমাত্র ব্র্যান্ডের নামটা আছে। সো আমরা যদি এখন এটাকে একটু সামনে রেখে
এই যে দেখুন, এভাবে যদি আমি সেটিং করি, আমারটা আগে এভাবে সেটিং করেছিলাম। এই পাশটাতে আমার পাওয়ার বাটন থাকবে, যেহেতু পাওয়ার বাটন অন অফ করতে হবে। এটা আমি গ্লু স্টিক গান দিয়ে লাগাবো। এই পাশে আমার মাইক্রোফোনের ছিদ্রটি থাকবে, আর এখানে আমার চার্জিং পোর্টটি থাকবে। আমি যখন এভাবে লাগাবো তখন কিন্তু আমার চার্জিং পোর্টটা অতটা দেখা যাবে না। সো এখানে ব্র্যান্ড নেমটা দেখা যাবে। আর আমি এখানে আমার এই চিমটাটা লাগাবো। দেখুন, আমি আগে এই চিমটাটি লাগিয়েছিলাম। সো এই চিমটাটি লাগানো ভালোই কাজ করে। তো এটা আমি চেঞ্জ করার জন্য আমি মোবাইলের যে হেডফোনগুলো থাকে আগেকার, তো এরকম একটি চিমটা আমি মোবাইলের হেডফোন থেকে এটা কালেক্ট করেছি। সো এটাকে আমি এটার সাথে ইনস্টল করার জন্য এটা খুলে ফেলেছিলাম, আর এটা করতে গিয়ে আমার দুর্ঘটনাটা ঘটেছিল, যেখানকার তারটা ছিঁড়ে এসেছিলো। সো বন্ধুরা, এটা এখন আমি ভালো করে আবার গ্লুস্টিক গান দিয়ে জোড়া দিয়ে দেবো। তো আমার মনে হয় গ্লুস্টিক গানটা গরম হয়ে গেছে, এখন আমি এটা জোড়া দেওয়ার জন্য কাজ করতে পারি। তো আমার মনে হয় গান একদম ফাঁকা, এর ভিতরে এখন আমাকে একটা গ্লু স্টিক দিতে হবে। আমার কাছে আরও গ্লু স্টিক আছে, কিন্তু এটা ছোট, এটা শেষ হয়ে যাচ্ছে প্রায়। তো আমি এটা একটু দিয়ে নিলাম। দেখুন, এই যে গ্লু স্টিকটা অলরেডি বের হওয়া শুরু হয়ে গেছে গ্লু স্টিক থেকে। আমি আগেকার গ্লুর উপরে একটু দেওয়ার চেষ্টা করছি, দেখি কি হয়, কাজ হয় কিনা। না হলে এটা তুলে ফেলবো আমি, তুলে আবার নতুন করে এখানে গ্লু লাগিয়ে দেবো। তো দেখছি বেশ ভালোই। আগেকার গ্লুটাতেই আমি মেশিনটা দিয়ে এখানে লাগানোর চেষ্টা করছি। তো দেখুন, একটু লাগিয়ে নিলাম। এখন এটা একটু শক্ত হতে হবে, এটা অলরেডি ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। সো তারপরে আমরা এই পাশের কাজটা করব। এটা এখন শক্ত হয়ে গেলে আমরা আশপাশ থেকে যে ঝোপ, যে অন্যান্য অংশটুকু আছে, এই যে সুতার মতো, এগুলো আমরা ছিঁড়ে পরিষ্কার করে নেব। আর উপরের পাটটা আমরা একটু যদি কাজ করে নেই, এটাকে একটু আমরা গলানোর চেষ্টা করছি। সো আমি এটাতে আগেরটাই দেব, এটা সুন্দর করে এই পাশ দিয়ে সুন্দর হবে। তো আমি